স্মার্ট ভূমিসেবা বাস্তবায়নে ১০০ দিনের কর্মসূচি হাতে নিয়েছেন এবং বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে ভূমি অফিস পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাধীন হওয়ার পরপর অনেক তীব্র সমস্যার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশ যাত্রা শুরু করেছিল শূন্য থেকে। সে সময় যৎকিঞ্চিত সাহায্য দিয়েছিল বহুদেশ, বাট তার অর্থনৈতিক অবস্থা দেখে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের নাম দিয়েছিলেন তলাবিহীন ঝুড়ি। তার ধারণা ছিল যে যতই সাহায্য করা হোক না কেন বাংলাদেশ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু আজ স্বাধীনতার ৫৩ বছরে এসে বাংলাদেশকে দেখে সমগ্র বিশ্ব বিস্মিত হচ্ছে। উন্নয়নের এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলাদেশ। সে ক্রমে ক্রমে উপরে উঠছে, আরও উপরে যাবে, অজস্র তার অর্জন। বাংলাদেশের বিগত ৫২-৫৩ বছরের ব্যবধানে নানা প্রতিকূলতা সত্ত্বেও জমি জমার ক্ষেত্রে যে অগ্রগতি অর্জন করেছে তা এক কথায় অনন্য, অসাধারণ। তন্মধ্যে স্থান পেয়েছে তিনটি নতুন ভূমি আইন। বর্তমান মন্ত্রিপরিষদের নতুন ভূমিমন্ত্রী ও এই খাতে প্রচুর ডেভেলপমেন্ট করার প্রাণান্ত চেষ্টা করেই চলেছেন। তারই ধারাবাহিকতায় তিনি স্মার্ট ভূমিসেবা বাস্তবায়নে ১০০ দিনের কর্মসূচি হাতে নিয়েছেন এবং বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে ভূমি অফিস পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের নির্দেশ দিয়ে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র বলেছেন, স্মার্ট ভূমিসেবা বাস্তবায়নে গতি আনতে ১০০ দিনের বিশেষ কর্মসূচি নেওয়া হচ্ছে। ভূমি অফিসে ভূমি সেবা প্রদানে নিয়োজিত বিভিন্ন পর্যায়ের গণকর্মচারীদের পরিচালনা করার জন্য এসিল্যান্ডদের অনুশাসন দিয়েছেন ভূমিমন্ত্রী। ভূমিমন্ত্রী ১৯ ফেব্রুয়ারি গত সোমবার তেজগাঁওয়ে এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এ অনুশাসন দেন। তেজগাঁওয়ের ভূমি ভবনের কেন্দ্রীয় সেমিনার হলে ভূমি সংস্কার বোর্ড আয়োজিত দুর্নীতিমুক্ত স্মার্ট ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়ন শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান আব্দুস সবুর মণ্ডলের সভাপতিত্বে আয়োজিত কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন ভূমি সচিব খলিলুর রহমান। কর্মশালায় ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ডের কর্মকর্তা সহ বিভিন্ন কালেক্টরের, জেলা প্রশাসন, অতিরিক্ত জেলা প্রশাসন, রাজস্ব, এডিসি, রেভিনিউ ও সহকারী কমিশনাররা ভূমি ও এসিল্যান্ড অংশগ্রহণ করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কর্মশালায় ভূমি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা ও ভূমি ব্যবস্থাপনা বিশেষজ্ঞরা রিসোর্স পারসন হিসেবে সেশন পরিচালনা করেন। মন্ত্রী কর্মশালায় অংশগ্রহণকারী এডিসি রেভিনিউ ও এসিল্যান্ডদের উদ্দেশ্যে বলেন, আপনাদের আওতায় যারা কাজ করে নাগরিকদের ভূমি সেবা দিচ্ছেন, যেমন কানুনগো, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, সার্ভেয়ার, তাদের কাজে আপনাদের নেতৃত্বের প্রতিফলন হয়। ভূমি অফিসের সেবা প্রদানের গুণমানে ওই দপ্তরের এসিল্যান্ডদের নেতৃত্বের প্রতিফলন ঘটে। ভূমি প্রশাসনের নেতৃত্বে দেওয়ার এগিয়ে থাকতে হলে ভূমি বিষয়ক আইনকানুন ও বিধিবিধান সহ সংশ্লিষ্ট জ্ঞান পুঙ্খানুপুঙ্খভাবে আয়ত্ত থাকতে হবে। এ সময় ভূমি বিষয়ক আইনকানুন ও বিধিবিধান নিয়মিত চর্চার উপর গুরুত্বারোপ করেন ভূমিমন্ত্রী। একই সঙ্গে তিনি সেবা প্রদানের মানসিকতা নিয়ে কাজ করার আহ্বান জানান কর্মকর্তাদের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুর্নীতির বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতির কথা পুনর্ব্যক্ত করে মন্ত্রী বলেন, স্মার্ট ভূমিসেবা বাস্তবায়নে গতি আনতে ১০০ দিনের বিশেষ কর্মসূচি নেওয়া হচ্ছে। এই পরিকল্পনার আওতায় বেশ কিছু জেলায় অবস্থিত ভূমি অফিসসমূহকে নিবিড় তত্ত্বাবধানে আনা হচ্ছে। ৬৪টি জেলার মধ্যে প্রথমে কয়েকটি জেলা বাছাই করার উদ্দেশ্য হচ্ছে নিবিড় তত্ত্বাবধানের কার্যকারিতা পর্যবেক্ষণ এবং বাকি জেলাগুলোতে এ কার্যক্রম সম্প্রসারণের জন্য তা থেকে একটি টেকসই মডেল দাঁড় করানো। ভূমি সচিব জানান, ভূমি প্রশাসনের সুশাসন প্রতিষ্ঠা না পেলে সামগ্রিকভাবে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়, কেননা প্রতিটি সেক্টর ভূমির সঙ্গে সম্পৃক্ত। এই সময় সচিব জানান, ইনামজারি, ভূমি উন্নয়ন কর এবং খতিয়ান এবং ম্যাপ সেবা নিয়ে বর্তমানে আলাদা আলাদাভাবে সিস্টেমে প্রবেশ করতে হয়। ভূমি সেবা গ্রহীতাদের সুবিধার্থে একবার লগ ইন করেই যেন এই সেবা গ্রহণ করা যায় সে ব্যবস্থায় নেওয়া হচ্ছে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।